এই ভৌম জলটা চাষের জন্য নয়, চাষের পুকুর খনন করুন। এটা কেবলমাত্র পানীয় জলের জন্য, মানে পান করার জন্য, অন্য কোনো কাজে ব্যবহার করার জন্য নয়। আর যদিও অপর্যাপ্ত যদি থাকতো তাহলে সেটা বলা যেত, তাও তো নেই, সীমিত ভীষণ। তাই টাইম কলের ব্যবস্থা করে দিয়েছেন, ডিপ কলের ব্যবস্থা করে দিয়েছেন সরকার, যাতে মানুষ পান মানে জল খেতে পায়। এখানে জল নেই। এবং যদি চাষ করতে হয় তাহলে আপনার পুকুর খনন করতে হবে, এনজিও দ্বারা ফ্রি পুকুর খনন করুন। পুকুর পুকুর খনন করে তিনটে চাষ করা যায়, আম আউশ, আমন, বোরো বছরে সেই জল দিয়ে চাষ করুন। এটাই হচ্ছে বিধি। আপনারা বুঝুন এবং এটা উপযুক্ত হিসেবে ব্যবহার করুন। নইলে এভাবে করলে মানুষ না খেতে পেয়ে চৈত্র বৈশাখ মাসে যখন আসে তখন কিন্তু আমাদের জলের ভীষণ সমস্যা হয়, আমরা জল পাই না। ভৌম জলের এই যে মানে স্বল্পতার জন্য আমাদের ভীষণ অসুবিধা হয়। আমরা জল পান, জলের প্রত্যেকটা কল খারাপ হয়ে যায় এই যে জল তুলতে গিয়ে, জল কিন্তু ওঠে না কলে, জল নেই ভূগর্ভে। তাই বুঝতে পারলেন? আচ্ছা, ঠিক আছে। তাহলে এইটাই ছিল আমার বক্তব্য।